আলপনা গ্রাম যে নামটা এখন বলছে সবাই, সেটা এই বাড়ি থেকেই শুরু।
হ্যাঁ।
আচ্ছা।
চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার ছোট্ট গ্রামের নাম টিকইল। তেভাগা আন্দোলন আর এই আন্দোলনের অন্যতম কৃষক নেতা মহিষী নারী ইলা মিত্রের জন্য বিখ্যাত এই নাচোল। নাচোল উপজেলার টিকইলও এখন বিখ্যাত নান্দনিক আলপনার জন্য। এই গ্রামে বছরের পর বছর ধরে বংশ পরম্পরায় বাড়ির দেয়ালে নারীরা আলপনা আঁকেন। রং তুলির আঁচড়ে টিকইল গ্রামের প্রতিটি দেয়াল হয়ে উঠেছে অনন্য। গ্রামটি দেশ বিদেশের অসংখ্য মানুষের কাছে আলপনা গ্রাম নামেই পরিচিত। উৎসবের আমেজে বাঙালি বাড়িতে আলপনা করে। আর এই আলপনা গ্রামের বাড়িগুলোতে আলপনা আঁকা হয়ে থাকে বছরের প্রতিটি দিন। মনে হয় যেন সবসময়ই উৎসবের আমেজ।
এই তুমি এখানে ভিডিও করো।
আলপনা গ্রামের মধ্যে সবচেয়ে বেশি যে বাড়িতে আলপনা আঁকা, সেই বাড়িটিকে বলা হয় আলপনা বাড়ি। আমরা এখন আছি আলপনা গ্রামের আলপনা বাড়িতে। আমার সফরসঙ্গী হয়েছেন শ্রদ্ধেয় ডক্টর মিজানুর রহমান খান, অধ্যাপক, বাংলা বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ও আমার অত্যন্ত প্রিয় রিপন কর্মকার দাদা, সাবেক সাধারণ সম্পাদক, বাংলাদেশ উদীচী শিল্পীগোষ্ঠী, রাজশাহী বিশ্ববিদ্যালয় সংসদ। বন্ধুরা, এই বাড়িটিতে ঢুকলে মনে হবে কোনো এক আর্ট গ্যালারিতে চিত্র প্রদর্শনী চলছে। এই বাড়ির প্রতিটি দেয়ালে নিপুণ শিল্পকর্মে ভরপুর। আর এই চিত্রকর্মটি যিনি করেছেন তার নাম দেখুন বালা বর্মন। তিনি আছেন আমাদের সঙ্গে, তার সাথে কথা বলেছেন ডক্টর মিজানুর রহমান খান।
আর মেয়ে একটা ঢাকা বিয়ে হয়েছে, কীর্তন করে মেয়ে, ওই কি মেয়েটা এখানেও থাকে, শ্বশুর বাড়িও থাকে।
ও।
তো কতদিন যাবত আপনার এই বাড়িতে বসবাস করছেন?
আমার এটা শ্বশুর বাড়ি, আমার 12-13 বছরে বিয়ে হয়েছে। আমার 40-45 বছর হচ্ছে এই আলপনা করা। তখন তো রং ছিল না, তখন মাটি দিয়ে আমার শুরু।
খড়ি মাটি?
খড়ি মাটি না, এমনি মাটি, লাল মাটি, সাদা মাটি, হলুদ মাটি।
আচ্ছা আচ্ছা।
এটা আমার শখের বশত শেখা। তখন আমি কি দিয়ে কি করব, খালি এই সব আগে দেখতাম যে মাটির বাড়ি মাটি দিয়ে লেপে দিত। তখন এটা হলো যে আমার শখ করে শেখা। কোথাও আমি আলপনাও দেখছিলাম না, মনে যখন যেটা আসে সেইভাবে আমি আলপনা আগেও করেছি, এখনো করেছি।
আচ্ছা।
যখন যেটা মনে আসে আমার তখন সেটা ভাবেই আলপনা করি।
মানে আপনার যে ছবি আঁকার যে একটা ভেতরের আপনার কি বলবো এটাকে, আবেগ এবং উদ্দীপনা, ওটা ছোটবেলা থেকেই ছিল।
হ্যাঁ, এটা খালি মনে হতো যে আমার এটা স্বপ্নের মতো, আমি ঘুমাতাম তা মনে হয় যে কিভাবে আলপনা করবো, মানে আলপনা তো তখন ছিল না, এটা মন থেকে আমার এই আলপনা শেখা।
আচ্ছা আচ্ছা। তাহলে আগে তো খুব সস্তায় ওগুলো পাওয়া যেত।
হ্যাঁ, আগে মাঠে ঘাটে পাওয়া যেত, মাটি তো আর কিনতে হতো না।
এখন তো অনেক উপাদান কিনতে হয়, খরচ কেমন হয়?
হ্যাঁ,
নিশ্চয়ই
এটা একসঙ্গে খরচ করা এখন সম্ভব হয় না। এখন যখন যেটা নষ্ট হয় তখন সেটাই করা যায়। এখন তো রঙের দাম অনেকই, তো সেভাবে এখন আর রং কেনার, তখন যখন যেটা নষ্ট হয় তখন অল্প অল্প করে করে আলপনা করা লাগে।
আপনার এই বাড়িটা যেভাবে সাজানো, আপনার এই গ্রামে তো মনে হয় যে অন্য বাড়ি এত সুন্দর করে সাজানো না।
না না, এই বাড়ি থেকে শুরু।
এই বাড়ি থেকেই শুরু হয়েছে।
আমি যখন
আলপনা গ্রাম যে নামটা এখন বলছে সবাই, সেটা এই বাড়ি থেকেই শুরু।
হ্যাঁ।
আচ্ছা।
তখন আগে যখন আমি আলপনা করতাম তখন সবাই দিত, মানে তখন তো কোনো নকশা ছিল না, আলপনা ছিল না।
আচ্ছা, গৃহকর্তার নাম কি?
তাই তো
মুখে নেওয়া যাবে না,
আমরা তো বলি না।
আচ্ছা, উনি একজন ব্যক্তি হিসেবে বলুন আপাতত। আচ্ছা, আপনার নামটা যদি বলেন, আপত্তি না থাকে।
আমার নাম দেখুন বর্মনা কিসে লেখা আছে ওখানে, আমার পুরস্কার অনেক আছে, পরিদর্শন খাতা আছে ওখানে।
পরিদর্শন খাতা আছে।
হ্যাঁ, আসো ওখানে, চলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
এখানে আসো।
বাড়িতে আলপনা এঁকে দেখুন বর্মন পেয়েছেন অগণিত পুরস্কার। তিনি এঁকেছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও তেভাগা আন্দোলনের নেত্রী ইলা মিত্রের ছবিও। বাড়ির দেয়ালের কোনো অংশ ফাঁকা নেই। প্রতিটি দেয়ালে রয়েছে দেখুন বালা বর্মনের নিজের হাতের চিত্রকর্ম। যে কেউ এখানে আসলে মুগ্ধ হবেন।
টিকইল গ্রাম না, নাচল, চাঁপাইনবাবগঞ্জ।
আলপনার চিত্রকর্মগুলো মূলত গৃহিণী ও মেয়েরা এঁকে থাকেন। মাটির ঘরে আলপনা আঁকার প্রধান কাঁচামাল সংগ্রহ করা হতো একমাত্র মাটি থেকেই। এখন আর আগের মতো মাটি পাওয়া যায় না বলেই বাজার থেকে রং ক্রয় করে আনা হয়। লাল মাটি থেকে লাল রং, পুঁইশাকের পাকা বিচি থেকেও বানানো হতো লাল রং, সাদা রং আলো চাল বেটে বানানো হতো, সবুজ রং বানানো হতো কলাপাতা দিয়ে, টর্চ লাইটের ব্যাটারি থেকে বানানো হতো গাঢ় কালো রং।
আপনি লেখাপড়া করেছেন?
আমি লেখাপড়া করিনি।
ও, ওটা করা হয় না, লেখাপড়া করা হয় না?
না, না।
আচ্ছা।
আমি একবারই লেখাপড়া করি।
আচ্ছা, লিখতে পড়তে পারেন তো এমনিতে? তাও আচ্ছা, তাহলে তো কি বলবো, স্বভাব শিল্পী।
আমি লেখাপড়া জানি না। তখন তো স্কুলে এটা আমার মনের সব কিছু।
প্রকৃতি প্রদত্ত শিল্পী, এটা একটা অনেক বড় ব্যাপার। তো পুরস্কারগুলো যে পেয়েছেন, ইউনিয়ন পরিষদের পুরস্কার আছে, আপনার উপজেলা পরিষদের বিভিন্ন পুরস্কার আছে, প্রথম আলো বন্ধু সভার পুরস্কার আছে, আমি দেখলাম জেলা শিল্পকলা একাডেমির পুরস্কার আছে, পদক আছে। এই পুরস্কার পাওয়ার পর কি কেমন অনুভূতি আপনার, কেমন লাগে?
এটা ভালো লাগে যে আমি তো কখনো ভাবিনি যে আমার এই সৌভাগ্য হবে। আমি এটা হলো যে এটা শখের বশত আমার শেখা। এটা তখন আমার যে মনে কি আসছিল সেটা তো আমি নিজেও জানি না। আমার 40-45 বছর হচ্ছে আমার এই আলপনা করা, তখন ছোট অবস্থা থেকে।
আপনার রং গুলতে ভালো লাগে?
হ্যাঁ, তখন
রঙের তুলি টানতে ভালো লাগে?
হ্যাঁ, আমার রঙের তুলি টানতে ভালো লাগে, রঙে দেখি। এটা হলো যে আমার যখনই নষ্ট হয়ে যায় তখনই মনে হয় যে আমার তো সারাদিন আসা যাওয়া মানুষজন, তখন মনে হচ্ছে যে কোথাও আলপনা উঠে গেছে, কোথায় নষ্ট হয়ে গেছে, তখন মনে হচ্ছে আবার এটা ঠিক।
যে কোনো চিত্র।
পরিশেষে আলপনা বাড়িটির চিত্রকর্ম পরিদর্শন করে স্যারের অনুভূতি লিপিবদ্ধ করেন শিল্পী দেখুন বর্মনবালার পরিদর্শন বহিতে। বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।